আসসালামু আলাইকুম। রোমানিয়া এম্বাসি বাংলাদেশে আসতে চলেছে এবং অনেকগুলা এম্বাসি কিন্তু বাংলাদেশে চলে এসেছে। এই নিউজটা, এই সুখবরটা আপনাদের দেওয়ার ছিল এবং কিছু ইনফরমেশন আছে, নতুন কিছু লোক নেবে, আপনার বিষয়টা কিন্তু হয়ে যাবে ঢাকা থেকেই। এ সম্পর্কে যে আপডেটগুলো আছে ওইগুলো দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। কত টাকা লাগতে পারে আপনার যে ডেট নিতে কত টাকা লাগতে পারে, পুরাতন যে পারমিটটা আছে ওইটা দিয়েও কিন্তু আপনি যেতে পারবেন। এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে দিই, আমার চ্যানেলটা মোটামুটি ডাউন হয়ে যাচ্ছে। যদি আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আমি কিছুটা উপকৃত হতে পারবো, রিচ এঙ্গেজমেন্ট কিছুটা বাড়তে পারে। তো আমার যারা নিয়মিত ভিউয়ার্স আছেন আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আমার রিচ এঙ্গেজমেন্ট কিছুটা বাড়তে পারে। রোমানিয়ার যে এম্বাসিটা, এটা কিন্তু আগে এসেছিল একবার, সরি এম্বাসি নয় কনসুলেট এসেছিল বাংলাদেশে ভিসা দেওয়ার জন্য, আবার কিছু কারণ দেখিয়ে তারা চলে গেছে। তো এটার ভিতরে ভিতরে যে ইনফরমেশনগুলো ওইগুলো আমরা যতটুকু জানতে পেরেছি, অনেকেই জানেন, নির্দিষ্ট কিছু লোককে ভিসা না দেওয়ার কারণে তারা তাড়িয়ে দিয়েছিল যে কনসুলেটটা ওইটা। তো এখন আবার আসতে চলেছে, যে নিউজটা আমরা পেয়েছি বাংলাদেশ প্রতিদিন থেকে, বাংলাদেশের একটা লিডিং নিউজ পেপার, ওইটা থেকে প্রিন্ট মিডিয়া থেকে আমরা এই নিউজটা পেয়েছি। এটা কিন্তু তারা নিউজ করেছে তাদের পত্রিকাতে, তো এটা মিথ্যা হওয়ার কোনো রকম কারণ নাই। তো এম্বাসিটা আসতে পারে 2025 সালের জানুয়ারি থেকে, এটা কিন্তু এখানে শিওর লেখা হয়েছে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, রোমানিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই আপডেটটা দেওয়া হয়েছে, তাদের ওয়েবসাইটেও এটা প্রকাশ করা হয়েছে, এটাই লেখা হয়েছে বাংলাদেশ প্রতিদিন। তো এরই মধ্যে আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তী সরকার আসার পর 10টা দেশের, সেনজেনের 10টা দেশের ভিএফএস এর মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এটা কিন্তু চালু হয়ে গেছে, অলরেডি চালু হয়ে গেছে। আরও যে 3টা এম্বাসি সরাসরি চলে এসেছে, এগুলো হচ্ছে যে ক্রোয়েশিয়াও এসেছে, বুলগেরিয়াও এসেছে, রোমানিয়া আসতে চলেছে আরও কয়েকদিনের ভিতরে, এক সপ্তাহ অথবা 2 সপ্তাহের ভিতরেই এসে যাবে, এ নিয়ে 3টা। তো বাংলাদেশ প্রতিদিনে যে নিউজটা করা হয়েছে, প্রায় হাতছাড়া হয়ে যাওয়া রোমানিয়ার শ্রম বাজার আবার চালু হতে যাচ্ছে, এম্বাসি বাংলাদেশে চালু হতে যাচ্ছে। যে লিডিং নিউজগুলো ওইগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। ইম্পর্ট্যান্ট কয়েকটা কথা এখানে উল্লেখ করা হয়েছে। এটা হচ্ছে যে আপনার যে পুরাতন পারমিট আছে, আপনার পারমিট যদি থেকে থাকে, আগে এক্সপায়ার হয়ে যায়, তাহলে কিন্তু ওটা দিয়েও আপনি যেতে পারবেন। এখানে কোম্পানি আপনাকে ওটা রিনিউ করে দিতে হবে। রিনিউ যে ফিটা আছে ওটা 125 ইউরো, ওটা অবশ্যই আপনার কোম্পানি যেটা ওইটা বহন করবে, এখানে আপনার বহন করার কোনো প্রয়োজন নেই। এখানে শুধুমাত্র কস্টিংটা উল্লেখ করা হয়েছে। আর 150 ইউরো দিয়ে আপনি ডেট নিতে পারবেন। নতুন করে যদি এম্বাসি ডেট নিতে চান তাহলে 150 ইউরো দিয়ে আপনি নিতে পারবেন। তো এখানে একটা জিনিস আপনি লক্ষ্য করুন, আপনার ইন্ডিয়া যেতে হলে 1 থেকে 1.5 লক্ষ টাকা ম্যাক্সিমাম খরচ হয়, কোনো সময় মাস থেকে 2 মাসও ওই দেশে থাকতে হয়। এ নিয়ে কিন্তু আপনার 2 লক্ষ টাকা পর্যন্ত চলে যেতে পারে। এই টাকাটা কিন্তু বর্তমানে বেঁচে যাচ্ছে। আবার দেখা যায় অনেক অনিশ্চয়তার মধ্যেও পড়তে হয়, কোনো সময় ইন্ডিয়ার ভিসা পাওয়া যায় না, এই অনেক ঝামেলা। এগুলো নিয়ে কিন্তু বর্তমান যে সরকারটা উদ্যোগ নিয়েছে, এটা কিন্তু অত্যন্ত ভালো একটা উদ্যোগ। আপনি মনে করতে পারেন এমনি এমনি চলে আসতেছে এম্বাসিগুলো, এমনি এমনি কিন্তু আসতেছে না। কয়েকদিন আগে আন্দোলনের কারণে সরকারের এটা দৃষ্টিগোচর হয়েছিল, এর জন্যই তারা বর্তমানে আরও একটা কারণ রয়েছে, এই কারণটা হচ্ছে যে ইন্ডিয়ার ভিসা পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়ার সাথে যে সম্পর্কটা ওটা খারাপ হতেছে, দিন দিন খারাপ হচ্ছে। এর জন্য কিন্তু তারা এখানে অনুরোধ করেছে এম্বাসিগুলো বাংলাদেশে স্থাপন করার জন্য, অথবা কনসুলেট বাংলাদেশে স্থাপন করার জন্য, অথবা ইন্ডিয়ার বাইরে যে কোনো দেশে স্থাপন করার জন্য। এটা কিন্তু তারা সরাসরি বলেছে, আমাদের সরকার থেকে ওইটা অনুরোধ করা হয়েছে। আগে এক ভিডিওতে আপনাদের বলেছি যে নতুন করে যে লোকগুলো নেবে 2025 সালে 3 লক্ষ নতুন লোক নেবে শুধুমাত্র দক্ষিণ এশিয়া থেকে। এখানে যেমন হতে পারে পাকিস্তান হতে পারে, শ্রীলঙ্কা হতে পারে, নেপাল হতে পারে, ইন্ডিয়া, বাংলাদেশ তো আছেই। এই দেশগুলো থেকে কিন্তু নতুন করে 3 লক্ষ লোক নিবে। তো বাংলাদেশে যদি এম্বাসিটা স্থাপন হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আমার জন্য অনেকটা সুবিধা, বাংলাদেশ থেকে আবেদন করবে বেশি, বাংলাদেশ থেকে লোক নেওয়ার চিন্তাধারাও করবে বেশি। তো আমাদের একটা কিন্তু সমস্যা রয়ে গেছে, এই সমস্যাটা হচ্ছে আমরা পালিয়ে যাচ্ছি বা রোমানিয়াতে থাকতেছি না। অর্ধেকের চাইতেও বেশি লোক বা 3 ভাগের 2 ভাগ লোক অন্য দেশে চলে যায়, এই হচ্ছে সমস্যাটা। তো আপনি যদি ওই দেশে বসবাস করেন, বর্তমানে কিন্তু আরেকটা সুবিধা হয়েছে, সেনজেনে অ্যাড হয়ে গেছে, ফুল সেনজেনে চলে এসেছে। এটা কিন্তু জানুয়ারি থেকেই চালু হয়ে যাবে, সেনজেনে চলে আসবে পুরোপুরি। তো আপনি যদি ওই দেশে স্টে করেন তাহলে কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য ভালো। আর এম্বাসি বা কনসুলেট যেটাই আসে না কেন ওইটা বাংলাদেশ থেকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমরা অবশ্যই ট্রাই করব এই দেশে থাকার। তিন দিন কিন্তু আপনাদের অনেক ভিডিওতেই বলেছি যে লাইফস্টাইলগুলো ওইগুলো দিন দিন চেঞ্জ হবে, স্যালারির যে কাঠামোটা ওইটাও চেঞ্জ হবে, কাজের যে ধরনগুলো ওইগুলো চেঞ্জ হবে। নতুন নতুন কোম্পানিগুলো যেহেতু সেনজেনে চলে এসেছে, নতুন নতুন কোম্পানিগুলো কিন্তু ইনভেস্ট করা শুরু করে দিয়েছে। আপনি এর বেনিফিটটা অবশ্যই পাবেন, কাজের যে চাহিদা ওইটাও বাড়বে, কাজের চাহিদা বাড়ার কারণে কিন্তু আপনার স্যালারির পরিমাণটা দিন দিন বাড়তে থাকবে।